দেখি একটু দেখি পাগলকে।
আমাদের বাবা আজকে ধান মেরে দিচ্ছে, আমরা ধান নাড়ছি, আমার ধান নাড়।
বুবু ধান নেড়ে দিয়েছে, তোমরা ধান নাড়ছো?
হ্যাঁ।
পারবে তোমরা ধান নাড়তে? আমি ধান নাড়লে ওরা অনেক মজা করে, ওরাও ধান নাড়তে চায়। রোদের ভিতরে দেখেন এসে ধান নেড়ে দিচ্ছে দুই বোন। মুবাশশিরা নুসাইবা কেমন লাগছে? দেখেন রুটি বানিয়েছি সকালবেলার নাস্তা, আলু ভাজি। মুবাশশিরার দাদা রুটি কলা দিয়ে খায়, এই জন্য তার সবসময় কলা থাকতেই হবে। আর এটা দেখুন তো চিনতে পারেন কি না, কচু, অসময়ের কচু। এটা কি দিয়ে রান্না করা যায় কমেন্টে একটু জানাবেন। কচুগুলো সিদ্ধ করেছি, দেখি কি দিয়ে রান্না করা যায়।
এটা আমি নিজে হাতে বানাইছি।
পাঁপড় ভাজি আমরা এখন নাস্তা করব এগারোটার দিকে। তাই নাস্তাগুলো আপনাদেরকে দেখালাম, সাথে আরও চা। বুবু তুমি চা খাবে? মুবাশশিরা সেমাই, ওরা লাগছে সেমাই রান্না করেছে ওর মা। উনি আবার আলাদা রকম খাবার খায়, আমাদের থেকে আলাদা খাবার। এই তো এই তো আলহামদুলিল্লাহ দুপুরে রান্না করেছে। দেখেন মিক্স সবজি কুমড়ো বড়ি দিয়ে, আর সেই স্পেশাল কচুর রান্না করেছি। মুবাশশিরার দাদা এরকম রান্নাই পছন্দ করে, কারণ তার মায়ের হাতে রান্না খেয়েছে। আমার শাশুড়ি মায়ের হাতে থেকে রান্না শিখেছি, অনেক মজা লাগে এই রান্নাটি। লৌসি মাছ দিয়ে হচ্ছে কাটা বেছে এই কচুটা রান্না করেছি। সালাদ আর বৌমা রান্না করেছে, এটা হচ্ছে টমেটো চাটনি, খরসালা মাছ চচ্চড়ি, ডাউল। তো আজকে দুপুরে রান্না দুপুরে রান্না সবজি, ডাউল, স্যালাড, টমেটো চাটনি, ছোটো মাছ চচ্চড়ি।
মুবাশশিরা দাদাভাই অফিস থেকে আসার সময় কাঁচা সবজিগুলো নিয়ে আসছে।
শোরুমে রাখতে হবে,
দেখেন দেশি কলা, একটু ফরমালিন ছাড়া কলা। আমাদের এখানে ফরমালিন ছাড়া কলা পাওয়া যায়, খেতে অনেক সুস্বাদু, মজা।
হয় হয়, এই তো আমার সব
মিষ্টি কুমড়া, টমেটো, আলু আর কাঁচামরিচ নিয়ে আসছে।
অনেকদিন রাখলে অনেক ফুল হয়ে যাবে।
এই কাঁচামরিচগুলো তিন দিন। দুষ্ট।
মাশাআল্লাহ, হুম, মুবাশশিরার দাদা দেখেন অনেক সুন্দর মাছ নিয়ে আসছে,
মাছ কিনে তারা বেশি না লামা করি না।
অনেক সুন্দর মাছ কিনে নিয়ে আসছে। দেখেন যেমন দেখতে সুন্দর, তেমন স্বাদে খুব সুন্দর।
সাদাতপুর লাইট দাও। শাহজাদপুর নদীর মাছ,
নদীর মাছ, সেটা কি নদীর?
শাহজাদপুরের নদীর মাছ, শাহজাদপুরের নদী।
শাহজাদপুরের নদীর মাছ। পাবনাতে শাহজাদপুরের নদীর মাছ এত মজা।
একটু এখানে একটু দেই।
আর মাশাআল্লাহ মাছগুলো দেখতেও যেমন সুন্দর, রান্না করলেও অনেক সুন্দর হবে। তো মাছগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে। বড় মাছ তো খাই, এগুলো খেয়ে দেখি কেমন লাগে, মজা লাগে। কারণ নিয়ে আসে মুবাশশিরার দাদা, অফিস থেকে ভালো মাছ পেলেই আনে। তা আপনাদেরকে দেখালাম।
ওই
সাইবা, তুমি কি দেখছো?
এই শুধু।